সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে নিয়মিত করে পরিমানে সেটা অল্প হলে হত পরিমানে অল্প কিন্তু করে নিয়মিত আল্লাহর কাছে আমলটা বেশি প্রিয় সেই আমলের যে আমল একসাথে অনেক করা হয় কিন্তু পরে আর করার কোনো খবর নেই কেউ রমজানে কোরআনে কারিম দুই খতম দিয়েছেন মার্শাল কেউ তিন খতম দিয়েছেন কিন্তু রমজানের পরে কোরআনে কারিম তিন খতম দুই খতম এক খতম দেয়া তো দূরের কথা পরবর্তী রমজান পর্যন্ত আর কোরআনটা ছুঁয়ে দেখা হয় না খুলে পড়া হয় না তেলাওয়াত করা হয় না এক পৃষ্ঠা পড়ার সুযোগ হয় না তাহলে এই তিন খতম দুই খতমের চাইতে রমজানে কেউ যদি এক খতম কোরআন দেন অথবা তার চাইতে কম কোরআন তেলাওয়াত করেন কিন্তু রমজানের পরে সেই কোরআন দিনে হয়তো দুই পাঁচ পারা পড়তে পারেন না কিন্তু এক পৃষ্ঠা হইলেও পড়েন দুই পৃষ্ঠা হইলেও পড়েন তার দৈনন্দিন রুটিনের মধ্যে কোরআন তেলাওয়াত থাকেই থাকে আল্লাহর কাছে ওই তিন খতম দেওয়া কোরআন তেলাওয়াত কারের চাইতে মাত্র 10 পারা কোরআন তেলাওয়াত করেছেন যিনি রমজানে কিন্তু রমজানের পরেও সেটাকে ধরে রেখেছেন মানে অল্প হলেও আল্লাহর কাছে এই দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি শ্রেয় এবং প্রিয় প্রিয় ভাইরা আমার রমজানে আপনি অনেক দান দক্ষিণা করলেন রমজানের পরে আর খবর নাই আল্লাহর কাছে এটার চেয়ে বেশি প্রিয় রমজানে তাওফিক করুণ যে দান সদকা করেছেন রমজানের পরেও আপনি দান সদকা অল্প অল্প হলেও ধরে রাখার চেষ্টা করেছেন আল্লাহ আমাদের সবাইকে রমজানে যে সমস্ত নেক আমলগুলো আমরা করতে পেরেছি রমজান শেষ হওয়ার সাথে সাথে সেগুলো বন্ধ না করে বরং সেই আমলের ধারাবাহিকতাও তাকে আল্লাহ আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করুন ভাইরা আমরা কি রমজান মাসকে পূজা করেছি নাকি আল্লাহর ইবাদত করেছি ইবাদত কি আল্লাহকে করেছেন না রমজান মাসকে করেছেন আল্লাহকে করেছেন যদি রমজান মাসকে কেউ ইবাদত করে রমজান মাসকে যদি কেউ পূজা করে তাহলে তার এখন আর ইবাদত করার দরকার নাই কারণ রমজান শেষ হয়ে গেছে আর যদি কেউ ইবাদত করে আল্লাহকে তাহলে যে আল্লাহ রমজান ইবাদতের নির্দেশ দিয়েছেন সে আল্লাহর নির্দেশ রমজানেই পর ইবাদতের জন্য আছে না নাই আল্লাহ বলেছেন ও আবুদ রাব্বিকা হাতা ইয়াতিয়াকা তোমার রবের ইবাদত শুধু রমজানে নয় রমজান ইবাদতের মৌসুম হিসাবে ইবাদত বেশি হতে পারে কিন্তু রমজানের ইবাদতের ধারা মৃত্যু আসা পর্যন্ত তোমাকে ধরে রাখতে হবে তবেই আল্লাহর কাছে sukses হওয়া যাবে তবে আল্লাহর কাছে সফল হওয়া যাবে সার্থক হওয়া যাবে আমাদের এই জীবন সাধনা আমাদের সিয়াম সাধনা আমাদের রমজানের এ বাদতো আল্লাহর কাছে কবল হবে আল্লাহ আমাদের সবাইকে রমজানের আমল বোর রমজানের পরেও পরিমানে অল্প অল্প হলেও ধরে রাখার তাও ফিক দান করবে সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ